অনুভূতি এমন এক জিনিস যেটা যত্ন না নিলে নষ্ট হয়ে যায়। মানুষ যেখানে যত্ন, সম্মান, গুরুত্ব, আদর, ভালোবাসা পায় সেখানেই নিজেকে রাখতে চায়। আর যেখানে আত্মত্যাগের বিনিময়ে, ভালোবাসার বিনিময়ে শুধু অসম্মান, অবহেলা পায়, সেখানে একটা সময় থেকে যাওয়ার আগ্রহটা কমে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome করছি নতুন একটি ব্লগ দেখার জন্য। আশা করছি ভিডিওটি এবং আমার কথাগুলো দুটোই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। বাসায় বেশ কিছু টাকি মাছ আনা হয়েছিল, এর মধ্যে কয়েকটা শোল মাছও ছিল। যেহেতু মাছগুলো রাতে এনেছিল, তো মাছগুলো আমি বড় বালতিতে করে জিয়ে রেখেছিলাম। সকালবেলা উঠে দেখছি কিছু কিছু ছোট ছোট মাছ যেগুলো ছিল সেগুলো মারা গিয়েছে, আর এই মাছগুলো ভালো আছে। তো ভাবলাম যে যেগুলো তাজা আছে সেগুলোই রান্না করব, আর যেগুলো মারা গেছে সেগুলো তুলে রেখেছি ফ্রিজে, অন্য আরেকদিন ভর্তা করে খাবো। ভালোবাসা কখনোই একতরফা হয় না, সেটা অবশ্যই দুই পক্ষের মধ্যে থাকতে হবে। এই ভালোবাসা শুধু যে প্রেমিক প্রেমিকার মধ্যে তা কিন্তু না, বাবা মা, সন্তান, স্বামী স্ত্রী, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব সবার ক্ষেত্রেই বলবো এই ভালোবাসা রয়েছে। এখন আপনি কাউকে ভালোবাসলেন আর ওই পক্ষ থেকে শূন্য অনুভূতি দেখালো, তাহলে কিন্তু সেই সম্পর্কটা অনেক দূর পর্যন্ত এগোতে পারবে না। প্রত্যেকটা জিনিসের না একটা বিনিময় আছে। কেউ আপনার জন্য অনেক ত্যাগ স্বীকার করলো, আপনাকে ভালোবাসলো, ভালো রাখার জন্য সর্বোচ্চটুকু ত্যাগ স্বীকার করেও আপনার কাছ থেকে কোনো পজিটিভ মনোভাব পেল না বা সামান্য ভালো ব্যবহারটুকু পেল না, তাহলে আপনি কি মনে করছেন সে আপনাকে এইভাবে ভালোবেসেই যাবে? অবশ্যই না। সে ত্যাগ স্বীকার করতে করতে এক সময় দেখবেন ধীরে ধীরে আপনাকে বুঝে যাবে যখন যে আপনি স্বার্থপর, আপনি ভালোবাসার বিনিময়ে ভালোবাসা দিতে জানেন না, মূল্যায়ন করতে পারেন না, সে আপনার কাছ থেকে দূরে সরে যাবে আর তার মন থেকে আপনি ধীরে ধীরে উঠে যেতে শুরু করবেন। তাই বলবো আপনার কাছের মানুষগুলো, আপনার ভালোবাসার মানুষগুলো যারা আপনাকে ভালোবাসে, আপনাকে সময় দিচ্ছে, আপনার জন্য ত্যাগ স্বীকার করছে, আপনার জন্য যে কোনো পরিস্থিতিতে তারা আপনার পাশে আছে, তাদেরকে মূল্যায়ন করতে শিখুন, তাদের মাথায় হাত বুলিয়ে স্নেহ করতে শিখুন। তা না হলে দেখবেন একটা সময় পর আপনার কাছে অনেক টাকা আছে বা আপনার কাছে অনেক কিছু আছে, কিন্তু আপনজনেরা নেই। আপনজনের অভাব তখন আপনি বুঝতে পারবেন। আর সেদিন চাইলেও আর কাউকে পাবেন না বা কেউ আপনার কাছে আর হাত বাড়িয়ে আসবে না। যাই হোক, আমার কথাগুলো কোনো ভুল থাকলে আপনারা বলবেন, কথাগুলো কেমন লাগলো সেটাও আপনারা বলবেন। আর কথা বলতে বলতে আমার কিন্তু রান্না বান্না শেষ করে ফেলেছি, মানে মাছের তরকারিটা হয়ে গেছে, এখন পাতাকপি ভাজি করছিলাম, সেটা এখন তেলে দিব। আর আজকে এই সিম্পল রান্না বান্নাই করেছি। আজকের ভিডিও থেকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।